Hello everyone, welcome to Exam Guru Education. Exam Guru Education YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট এন্ট্রান্স বোর্ডে অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট থেকে পাবলিশ করা হয়েছে দশই জুলাই, যা তোমাদের চোদ্দোই জুলাই জিএনএম এএনএমের এক্সাম ডেট পাবলিশড হয়েছিল। এক্সাম ডেট ছিল চোদ্দোই জুলাই, কিন্তু সেটা রিশিডিউল করা হয়েছে। সেই সেই নোটিশ আমরা ডাউনলোড করেছি অফিসিয়াল ওয়েবসাইট থেকে। চোদ্দো জুলাই যেটা হওয়ার কথা ছিল সেটা রিশিডিউল হয়েছে চারই আগস্ট। চারই আগস্ট কিন্তু সেটা আবার কিন্তু পরীক্ষা হবে। যেটা হওয়ার কথা ছিল চোদ্দো জুলাই, তার পরিবর্তে রিশিডিউল করা হয়েছে চারই আগস্ট। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আর যেটা গুরুত্বপূর্ণ আমি তোমাদের সাথে একটা তথ্য শেয়ার করবো, সেটা হচ্ছে life science. life science কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই GNM ANM এক্সামের জন্য। তো লাইফ সায়েন্স থেকে তোমরা ক্লাস নাইন এবং টেনের দুটো ম্যারাথন ক্লাস হবে, ক্লাস নাইন এবং ক্লাস টেন দুটো ম্যারাথন ক্লাস হবে, যেখান থেকে অ্যাপ্রক্স পাঁচশো নাইন থেকে কোশ্চেন্স হবে এবং ক্লাস টেন থেকে পাঁচশোটি কোশ্চেন্স নেওয়া হয়েছে, এবং যেখানে চ্যাপ্টার ওয়াইজ তোমাকে দেওয়া হবে, যেখানে পিডিএফ তোমাদেরকে শেয়ার করা হবে। তো সেখানে এই পাঁচশো প্লাস পাঁচশো দুটো বোথ নাইন টেন মিলে এক হাজার কোশ্চেন্স যদি তোমরা ক্লাসটা ভালো করে করো, আশা করছি লাইফ সায়েন্স থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ নাম্বার তোমরা কমন পাবে। গত বছর কিন্তু তিরিশ থেকে তিরিশ বত্রিশ নাম্বার কিন্তু কমন পেয়েছিল এই পিডিএফটা থেকে। তো পিডিএফটা আমি তোমাদেরকে একবার দেখাই। তো এটা হচ্ছে ক্লাস নাইনের যে আমরা সাজেশন তৈরি করেছি, সেটা হচ্ছে ক্লাস নাইনের উপর বেস করে একটা পিডিএফ রয়েছে পুরোটা। আর এটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবে, তোমরা এটা কিন্তু পিডিএফটা পেয়ে যাবে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি ক্লাস টেনের ক্লাস টেনের অল চ্যাপ্টার কিন্তু এখানে এর মধ্যে রয়েছে। তো এখান থেকে তোমরা ইজিলি সব প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ কোশ্চেন্সগুলো তুলে ধরা হয়েছে এই পিডিএফের মাধ্যমে। প্রত্যেকে ক্লাসগুলো দেখবে এবং ক্লাসগুলো এমসিকিউ আকারে হবে, তার সাথে ডেসক্রিপস অ্যানালাইসিস করা হবে, কোশ্চেন্স ধরে ধরে আনস মানে অপশান চারটে অপশান রয়েছে, অপশানের আর কী কী কোশ্চেন্স হতে পারে সেই রিলেটেড কোশ্চেন্স কিন্তু আলোচনা করা হবে। সব টপিক কিন্তু কভার করা রয়েছে এর মধ্যে। ওকে।